চ্যাম্পিয়ন্স লিগে আবারও ধাক্কা গেল ম্যানচেস্টার সিটি, হারল ইউভেন্টাসের সাথে। প্রথমার্ধে দুদল গোছানো ফুটবল খেললেও গোলের দেখা পায়নি কেউ। ম্যাচের প্রথম 30 মিনিটে জুভেন্টাসের জালে কোনো শট নিতে পারেনি ম্যানচেস্টার সিটি। 39 মিনিটে সেরা সুযোগটি পেয়েছিলেন আর্লিং হল্যান্ড, গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি তিনি। গোলশূন্য ড্রতেই শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের শুরুতেই এগিয়ে যায় তুরিনের ওল্ড রেডিরা। গোল করেন সার্বিয়ান ফরওয়ার্ড ভ্লাহোভিচ। ম্যান সিটির সব আক্রমণ ব্যর্থ করে দিয়ে 75 মিনিটে 2-0-তে এগিয়ে যায় স্বাগতিকরা। পিছিয়ে থেকে আক্রমণের ধার বাড়ালেও ব্যবধান কমাতে পারেনি সিটিজেনরা। শেষ দিকে যদিও ম্যানচেস্টার সিটির প্লেয়ারদের থেকে পেনাল্টির আবেদন উঠেছিল, তা নাকচ করে দেন রেফারি। ফলে 2-0 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে ম্যান সিটি। এই হারে প্লে অফে টিকে থাকার সমীকরণ আরও কঠিন হয়ে গেল গার্দিওলার দলের জন্য। এদিকে বরুসিয়া ডর্টমুন্ডকে 3-2 গোলে হারিয়ে টেবিলের দুয়ে উঠে এলো বার্সেলোনা। ম্যাচের প্রথমার্ধ ছিল দুদলের গোল শূন্য। দ্বিতীয়ার্ধের 52 মিনিটে রাফিনহার গোলে এগিয়ে যায় কাতালানরা। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি সফরকারীরা। 60 মিনিটে সমতায় ফিরে স্বাগতিক ডর্টমুন্ড। 75 মিনিটে আবারও বার্সেলোনা এগিয়ে গেলেও 2 মিনিট পর সমতায় ফিরে ডর্টমুন্ড। 85 মিনিটে জোড়া গোলের পাশাপাশি দলের জয়সূচক গোলটি করেন ফার্নান্দো টরেস। ফলে 3-2 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে হ্যান্সি ফ্লিকের দল।